মুসাল্লিন। কে? ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ধ্বংস ওইসব নামাজীদের জন্য। আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা তাদের নামাজের ব্যাপারে উদাসীন, তাদের নামাজের ব্যাপারে উদাসীন। আল্লাহ তাআলা যদি এখানে বলতো, এই কথা যদি না বলে এই কথা বলতো, আল্লাহ তাআলা এখানে বলতেন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, এই কথা যদি আল্লাহ তাআলা এইভাবে বলতো আল্লাযীনা হুম ফি সালাতিহিম সাহুন, আল্লাহ যদি এই কথা বলতেন যে নামাজের মধ্যে উদাসীন, কিসের মধ্যে উদাসীন? আল্লাযীনা হুম ফি সালাতিহিম সাহুন, যদি এটা বলতো তাহলে নামাজের মধ্যে উদাসীন, তাহলে আমরা সবাই এটার ভিতরে পড়ে যেতাম। কথা বলেন ঠিক কিনা? যে আমরা আসলে সবাই কিন্তু নামাজের মধ্যে উদাসীন। নামাজে আসলে কয় রাকাত পড়ছি না পড়ছি আমাদের খেয়াল থাকে না। কথা বলেন ঠিক কিনা? আমি ইমাম হয়ে আর আপনারা মুসল্লি যাই বলেন, সবারই ভুল নামাজের ভিতরে কি হয়েই থাকে, ভুল হয়েই থাকে। আর কিছু কিছু মানুষ আছে যদি কোনো সময় মুসল্লি কোনো ইমামের ভুল হয়ে যায়, ইমামের ভুল কেন লাগে হইল, ইমামের ভুল হইল কেন লাগিয়া, এর কামই একটা নামাজ পড়ানি, এর ভুল হইতো কে? কথা বলেন ঠিক কিনা? এরকম মুসল্লি আছে না নাই? আছে না নাই? আল্লাযীনা হুম ফি সালাতিহিম সাহুন, কিন্তু বলতো যে নামাজের মধ্যে এরা উদাসীন, কিন্তু আল্লাহ তাআলা এই কথা বলে নাই। আল্লাহ বলছেন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, এরা নামাজের ব্যাপারে উদাসীন। আল্লাহু আকবার বলেন, এরা নামাজের ব্যাপারে উদাসীন। তাহলে আমরা নামাজের ব্যাপারে যেহেতু উদাসীন হয়ে যায়, এই উদাসীনতা মুফাসসিরিন কেরাম বলেছেন যে উদাসী কারা, এটা একটা মুনাফিকের চরিত্র, মুনাফিকের বদগুণ। কথা বলেন ঠিক কিনা? নামাজে আসলে নামাজের ভিতরে অলসতা আসে না নাই? নামাজের মধ্যে দেখবেন অলসতা আসবে। মুনাফিক দেখলে চিনা যাবে, মুনাফিক দেখলে কি করা যাবে? মুনাফিক দেখলে চিনা যায়। আল্লাহ তাআলা বলেন ইন্নাল মুনাফিকিনা ইখাদিউনা আল্লাহ ওয়া হুয়া খাদিউহুম। এই আয়াতটা দেখবেন কত সুন্দর করে সামনে যাইতেছে, একটু দিলের কান দিয়ে শুনবেন ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলেন ইন্নাল মুনাফিকিনা, নিশ্চয় মুনাফিকরা, ইখাদিউনা আল্লাহ, তারা আল্লাহ তাআলাকে ধোঁকা দেয়। কাকে ধোঁকা দেয়? জোরে আওয়াজ করে বলতে পারেন না, কারে ধোঁকা দেয়? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, কোরআন সুন্নাহর আলো। এই তো মনে হয় আপনারা ঘুমায় গেছিলেন, একটু তরতাজা হয়েছে। মুসলমানের আওয়াজ এরকম হওয়ার কথা। তাই আল্লাহ তাআলা বলছেন কি, ইন্নাল মুনাফিকিনা, নিশ্চয় মুনাফিকরা, ইখাদিউনা আল্লাহ, তারা আল্লাহ তাআলাকে ধোঁকা দেয়। তারা কাকে ধোঁকা দেয়? আল্লাহ তাআলাকে ধোঁকা দেয়। ওয়া হুয়া খাদিউহুম, আল্লাহ তাআলা বলেন, অথচ আল্লাহ তাআলা এদেরকে ধোঁকার মধ্যে রেখেছেন। জোরে আওয়াজ করে বলেন, অথচ আল্লাহ তাআলা তাদেরকে ধোঁকার মধ্যে রেখেছেন। ওয়াইদা কামু ইলা এরা যখন নামাজে দাঁড়ায় কামু কুসালা, নামাজে অলসতা করে। নামাজে কি করে? অলসতা করে। নামাজে কি করে? নামাজে অলসতা করে। আল্লাহু আকবার। আমি এরকম রেসিপি একজন আমাদের এখানে তাকায় আছে, কি চাচা চাচা বলে আমার দিকে ওরা মাথা নিচে করতেছে। আমি বলছি কি চাচা, এবং মানে ওই তো চাইছে আমার দিকে পড়তেছে, কিন্তু নামাজে তার মন নাই, উদাসীন, নামাজের ব্যাপারে সে গাফেল, সে নামাজের ব্যাপারে অলসতা, আবার এরকম করতেছে। আল্লাহ আছে না নাই? আছে না নাই? এটা মুনাফিকের চরিত্র। কার চরিত্র? জোরে আওয়াজ করে বলেন, কার চরিত্র? এটা মুনাফিকের কাজ। তাহলে আল্লাহ তাআলা বলছেন ওহুয়া খাদিউহুম, অথচ আল্লাহ তাআলাই তাদেরকে ধোঁকার মধ্যে রাখছেন। আল্লাহ তাআলাকে ধোঁকা দেওয়ার মতো পৃথিবীতে কোনো প্রাণী আছে? আছে নাকি? কিন্তু আল্লাহ বলেন, এটার তাফসীর একটু পরে বলতেছি, যদি সময় থাকে তাহলে একটু হালকা একটু চাপ দিব ওইদিকে ইনশাআল্লাহ। বলেন আল্লাহ ওহুয়া খাদিউহুম, আল্লাহ তাআলা তাদেরকে ধোঁকার মধ্যে রেখেছেন। ওয়াইদা কামু ইলা সালাতি কামু কুসালা, এরা যখন নামাজে দাঁড়ায় তখন নামাজে অলসতা করে। ইরাউনান নাস, এরা মানুষদেরকে লোক দেখানো ইবাদত করে। কি করে? কি করে? আরেকটু জোরে বলেন। ইরাউনান নাস, এরা মানুষদেরকে লোক দেখানো ইবাদত করে। ওয়ালা ইয়াযকুরুনাল্লাহা ইল্লা কালিলা, এরা আল্লাহ তাআলাকে খুব অল্পই স্মরণ করে। এরা আল্লাহ তাআলাকে কি করে? খুব অল্পই স্মরণ করে। এখন কথা বলো, আল্লাহ তাআলাকে ধোঁকা দেওয়ার মতো পৃথিবীতে কোনো প্রাণ নাই, কোনো মানুষ নাই। এরা মনে করে নামাজের ভিতরে অলসতা করে যে কোনো মতে নামাজ পড়ে চলে যাবো, বাইচে যাবো। আল্লাহ বলেন বাবা বাঁচার কোনো ভাব নাই। ইন্নাল মুনাফিকিনা ইউখাদিউনাল্লাহ ওয়া খাদিউহুম, তোমরা মনে করতেছো আমাকে ধোঁকা দিয়ে চলে যাইতেছো, না না না, তোমরাই বরঞ্চ ধোঁকা খায়া আখিরাতকে তোমরা শেষ করিয়া দুনিয়া লইয়া তোমরা ধরতেছো। কথা বলেন ঠিক কিনা? বরঞ্চ তোমরা দুনিয়া লইয়া ধরতেছো, নিজেদেরকে ধ্বংস তোমরা নিজেরা করতেছো। অথচ মনে করো আমি আল্লাহকে ধোঁকা দিচ্ছ, না, আমি আল্লাহ বরং তোমাদেরকে ধোঁকার মধ্যে রাখছি। আল্লাহু আকবার বলেন। দোকান, ব্যবসা, বাণিজ্য এগুলো ধোঁকা। এগুলো কি? আওয়াজ করে বলেন, এগুলো কি?